হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel learn with Seli. আজকে আমি তোমাদেরকে নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতির একটা অঙ্ক সমাধান করে দেখাবো। তার আগে আমি বলি যে যদি আমি আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওই আমার খুব ভেঙে ভেঙে বানাই, কারণ হচ্ছে যে অনেকেই আছে যারা অনেক বেশি ব্রিলিয়ান্ট, তাদের কিন্তু ইউটিউবের ভিডিও দেখে কিন্তু তাদের অঙ্ক শিখতে হয় না, কারণ তারা ক্লাসে স্যারেরা একবার বললেই তাদের কিন্তু মাথায় ক্যাপচার হয়ে যায়। তো অনেক স্টুডেন্ট আছে যারা আসলে কম পারে, যারা আসলে একবার বুঝলে অনেক সময় হয় না, এক একজনের ব্রেন এক এক রকম থাকে না। তো তাদের জন্য আমি আসলে যারা স্যারদের কাছে দ্বিতীয়বার বলতে পারে না লজ্জা, আমি তাদের জন্য আসলে মূলত ভিডিও বানাই। অনেক ভালো স্টুডেন্টরা আছে যে অঙ্ক করা দেখলেই তারা ওইটা বুঝতে পারে যে এখানে কি কি কাজ হয়েছে, তো তাদের আসলে ভিডিও দেখার প্রয়োজন পড়ে না। তো এমন কেউ থাকলে দয়া করে আমার ভিডিওটা স্কিপ করে যাও। আর যদি কেউ অঙ্ক শেখার উদ্দেশ্যে আসো তাহলে বলবো যে তুমি অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা কোনো রকম স্কিপ না করে দেখো, তাহলে অবশ্যই তুমি শিখতে পারবে। তো চলো আমি অঙ্কটা শুরু করি। তো আমার এখানে একটা দেওয়া আছে যে সমাধান করতে বলছে, তো এইটা sine theta minus cos theta by sine theta plus cos theta equal one minus root three R by one plus root three, যেখানে থিটা সূক্ষ্মকোণ। তো থিটা সূক্ষ্মকোণ এটার বিষয়টা আমরা পরে আসি। আগে থিটার যে আছে, এই যে থিটা, এই সাইন কস এই সবগুলোকে বাদ দিতে হবে। বাদ দিয়ে আমাদেরকে থিটার একটা মান বের করতে হবে, মানে থিটার একটা ডিগ্রি একটা কোণের একটা মান আসবে। আর এটা তো পরেই বলবো আমরা যে থিটা সূক্ষ্মকোণ, এটা বিষয়টা পরেই ভাঙাইতেছি। তো দেখো এখানে প্রথমত এইভাবে মান দেওয়া থাকলে সমাধান করতে বললে তোমাদের সর্বপ্রথম দেওয়া আছে লিখে যা দেওয়া থাকবে যে মানটা ওই ইয়াটা উঠাই নিতে হবে। তো উঠানোর পরে এখানে আমি সমাধান করতে গেলে আমি যে কোনো কিছু ইউজ করতে পারবো, যা খুশি তা করতে পারবো, কিন্তু নিয়ম অনুসারে করতে হবে। করার পর আমাকে যে কোনোভাবেই হোক এই সাইন কস এগুলিকে বাদ দিতে হবে। তো এখানে তোমরা যদি করে থাকো, তোমরা অনেক সময় যোজন বিয়োজন করতে পারো কিনা জানি না, তো আজকে আমি বুঝাই দিব যে আসলে যোজন বিয়োজন কীভাবে করে। যোজন বিয়োজন করা খুবই সহজ। এই যে দেখো উপরে যেটা থাকবে, উপরেরটাকে আমরা লব বলি আর নিচেরটা হইতেছে হর। তো উপরে যেটা থাকবে সেইটা তুমি হরের জায়গায়ও লিখবা, লবের জায়গায়ও লিখবা, অর্থাৎ sine theta minus cos theta সেটা আমি উপরেও লিখলাম, এই উপরে যেটা থাকবে সবসময় উপরে যেটা থাকবে সেটা, তাহলে sine theta minus cos theta উপরেরটা আমি লিখে নিছি, কিন্তু নিচেরটার কাজ এখন আমি করি নাই। তো দেখো এটা করার পর যোজন বিয়োজন বললে যদি তুমি যোজন বিয়োজন করো, যোজন মানে কি যোগ আর বিয়োজন মানে বিয়োগ মনে করবা, তাহলে যোজন মানে কি যোগ করব, যদি যোগ চিহ্ন দিলাম, যেহেতু আমি উপরে যোজন করব আর নিচে বিয়োজন করব, যোজন বিয়োজন আর বিয়োজন যোজন যদি বলা হয় তাহলে বিয়োজন মানে উপরে মাইনাসের কাজ করব আর নিচে বিয়োগ করব, সরি উপরে বিয়োজন বিয়োজন যোজন বললে আগে বিয়োজন মানে উপরে আমরা বিয়োজন করব আর নিচে যোগ করব। আর যদি তুমি যোজন বিয়োজন বলো তাহলে কিন্তু উপরে যোগ করব নিচে বিয়োগ করব। মানে দুইটা জিনিস আমরা করি, যোজন আর বিয়োজন। তো বিয় বিয়োজন আর যোজন, যোজন এটা এটা কিন্তু এটা আর যোজন বিয়োজন এই দুইটা কিন্তু দুই জিনিস, এটা মনে রাখবা। যোজন বিয়োজন, এখানে বিয়োজন বলছে মানে মাইনাসের কাজটা আগে করতে হবে, তারপরে প্লাসের কাজ করতে হবে। আর এখানে যোজন বিয়োজন যদি আমরা করি প্লাস প্লাস আগে করব আর বিয়োজন পরে করব, এটা হচ্ছে বিষয়। তা আমি এখানে কিন্তু যোজন বিয়োজন করব, যেহেতু যোজন বিয়োজন করব তো এই যে প্লাস চিহ্নটা উপরে দিছি আর নিচে কি আছে, নিচেরটা আমি নিচের কাজটা কিন্তু করি নাই। নিচে এখন কি হবে যে প্লাস দিলাম আর যেহেতু বিয়োজন করব নিচে মাইনাস দিলাম, তাহলে প্লাস যদি করো তাহলে এইটাকে এই প্লাস চিহ্ন দিয়ে এটাকে গুণ করে তারপরে এখানে নামাবা। তো প্লাস চিহ্ন দিয়ে যদি গুণ করো তা যা আছে তাই হবে, এটা কোনো কোনো কিছু হবে না, কারণ সাইন থিটার আগে মনে মনে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস সাইন থিটা আর প্লাসে প্লাসে প্লাসই হবে কস থিটা। এই যে নিচেরটা কিন্তু করলাম, তো সব ক্ষেত্রে এই নিচেরটা উপরেরটা আগে লিখে নিবা, তারপরে যোজন বিয়োজন যাই কিছু করো এই নিচেরটা পরে লিখতে হয়। অর্থাৎ এবার মাইনাস দিয়ে আমি এটাকে গুণ করে এখানে নামাবো, তাহলে মাইনাসে সাইন থিটার আগে কোনো চিহ্ন নেই, মনে মনে প্লাস আছে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস সাইন থিটা, মাইনাসে প্লাসে মাইনাস কস থিটা। এটা কিন্তু এক পাশে করা হলো, আর যোজন বিয়োজন শুধু এক পাশে করলে হয় না, দুই পাশেই করতে হয়। যেমন এখানে আমাদের এটাও করতে হবে। তো উপরে এই এটা যেভাবে করছে ঠিক সেমভাবেই আমি এখানে করব, কারণ উপরে যেটা আছে ওইটাও আমি নিচেও লিখবো উপরেও লিখবো, অর্থাৎ রুট থ্রি, এটা লিখলাম ওয়ান মাইনাস রুট থ্রি। এবার যোজন, যেহেতু আমি এখানে যোজন করছি তো আমাকে এখানে যোজন করতে হবে আগে, তাহলে প্লাস, তো যোজন যদি করি দেখো এই যে কোনটারে করবো আমরা, এই যে নিচেরটারে ওয়ান প্লাস রুট থ্রি, তো প্লাস থাকলে এখানে আর চিহ্নের কোনো চেঞ্জ নাই, ওয়ান প্লাস রুট থ্রি হবে, আর কোনো টেনশন নাই। আর এবার যদি আমি বিয়োজন করি, তো বিয়োজন যদি করি তাহলে যে মাইনাস মাইনাস দিয়ে এই যে নিচেরটা যে আছে এই চিহ্নটাকে গুণ করে এখানে নামাইতে হবে, অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান আর মাইনাসে প্লাসে মাইনাস রুট থ্রি। তো তুমি এখানে কি করছো এটা কিন্তু লিখতে হবে না, এটা জাস্ট বুঝাইছি, কিন্তু এই যে সাইড নোটটা এখানে লিখে দিবা যোজন যোজন বিয়োজন করে, বিয়োজন করে, এই কথাটা সাইড নোটে লিখে দিবা। এবার আসো যোগ বিয়োগ করে আমরা বাদ দিই। তো এখানে সাইন থিটা আছে, এখানে প্লাস সাইন থিটা, তাহলে কি হলো এখানে দুইটা টু সাইন থিটা হইলো, কারণ এর আগেও প্লাস এর আগেও প্লাস, দুইটা যোগ করবো, এখানে মাইনাস কস থিটা এখানে প্লাস কস থিটা, তাহলে কি এই দুইটা বিয়োগ করলে কি থাকবে শূন্য, তাহলে শূন্য লেখার কোনো প্রয়োজন নাই। এখানে same sine theta minus sine theta, এখানে প্লাস আছে কোনো চিহ্ন নেই, কিন্তু মনে মনে প্লাস ধরতে হবে, তাহলে কি সাইন থিটা থেকে সাইন থিটা চলে গেলে শূন্য। তো এখানে কি আছে Cos theta minus cos theta, এখানে মাইনাস কস থিটা, তাহলে দুইটার চিহ্ন একই রকম হলে আমাদের যোগ করতে হয়, বিয়োগ চিহ্ন থাকলেও যোগ করতে হয়। তাহলে এখানে কি আসে two cos theta, two cos theta কিন্তু যোগ করছি, বাট এদের আগের চিহ্ন কি আছে মাইনাস, তো আমাকে এখানে সামনে মাইনাস দিতে হবে। তো যোগ আর বিয়োগ একই, শুধু চিহ্নের একটু পার্থক্য। আচ্ছা দেখো এখানে minus root three minus root three কিন্তু বাদ যাবে, কারণ মাইনাস রুট থ্রির আগে মাইনাস আছে, এখানে রুট থ্রির আগে প্লাস আছে, তো এখানে এটা দুটা বাদ, শুধু থাকে কি টু থাকলো। আর এখানে এই এই ওয়ান মাইনাস ওয়ান, এই ওয়ানের আগে প্লাস চিহ্ন আছে মনে মনে, তাহলে ওয়ান চলে গেল, এখানে রুট থ্রি আর রুট থ্রি আছে, দুটো চিহ্ন আগে মাইনাস আছে, তবুও যোগ করবো, তাহলে কি দুইটা রুট থ্রি আছে, আর এদের আগে যেহেতু মাইনাস ছিল তা আমাকে মাইনাস চিহ্নটা অবশ্যই দিতে হবে, না দিলে অঙ্ক কাটা যাবে। এবার বা দেখো এই টু এই টু বাদ দিতে পারবো, এই টু এই টু বাদ দিতে পারবো, আর এই মাইনাস এই মাইনাস বাদ দিতে পারবো, তাহলে এখানে থাকবে sine theta by cos theta equal, এখানে টু টু চলে গেল, শুধু থাকলো কি ওয়ান রুট থ্রি। তো এইখানে কিন্তু আমরা যখন মাইনাসটাকে বাদ দিচ্ছি, টু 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 আর টু এভাবে তো বাদ দিতে বাদ দেওয়া যায়, কাটা যায়, কিন্তু এই মাইনাস আসলে এভাবে বাদ দেওয়া যায় না, এর জন্য একটা সাইড নোট লিখতে হয়, উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে অথবা ভাগ করে একটা লিখলেই হয়েছে। তাহলে উভয় পক্ষকে উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, তো এটা লিখলাম। এবার দেখো এই যে সাইন থিটা আছে, আমরা যেহেতু এখানে এই থিটাটাকে রাখবো আর এই সাইন কস বাদ দিব, তাহলে দুইটাকে একবারে বাদ দিলে আমরা এটার থিটার মান পাবো না, এই জন্য এটাকে আছে সাইন বাই কজের একটা সূত্র আছে আমাদের টেন থিটা, তো আমরা সাইন বাই কস থিটার পরিবর্তে আমরা টেন থিটা লিখে দিলাম, আর এখানে থাকলো ওয়ান বাই রুট থ্রি। এবার দেখো আমরা যেহেতু থিটাকে বাদ দিব, থিটাকে যদি বাদ দিতে চাই তাহলে আমাকে এই পাশেও টেন আনতে হবে, তো ওয়ান বাই রুট থ্রির একটা মান তোমাদের বইতে এই যে এই মানটা দেওয়া আছে, এই ছকটা কিন্তু তোমাদের মুখস্থ থাকা উচিত, আর যদি না থাকে তোমরা ক্যালকুলেটর ইউজ করেও এটা বের করতে পারো। দেখো ওয়ান বাই রুট থ্রি, এই যে টেন, টেনের একটা মান দেওয়া আছে ওয়ান বাই রুট থ্রি, যার হচ্ছে ডিগ্রিতে কনভার্ট যদি করি আমরা থার্টি ডিগ্রি, অর্থাৎ টেন থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তো আমি এখানে ওয়ান বাই রুট থ্রিকে চেঞ্জ করে দিয়ে tan theta equal one by root থ্রির পরিবর্তে লিখবো টেন থার্টি ডিগ্রি, এটা লেখা যায়। যদি এই পাশে টেন আর টেন আমি বাদ দিয়ে দিলাম, তাহলে সুতরাং কি থাকলো, শুধু থিটা ইকুয়াল থার্টি ডিগ্রি থাকলো। তো এখন আর একটা প্রশ্ন কথা, যে এখানে তোমরা যে যেখানে থিটা সূক্ষ্মকোণ, তো সূক্ষ্মকোণ বলতে কি বোঝায়, সূক্ষ্মকোণ কাকে বলে সেটাকে আগে বুঝো। নাইনটি ডিগ্রি থেকে ছোট, অর্থাৎ নব্বই ডিগ্রির থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলা হয়। আর এখানে যদি আমার মানটা যদি এই ত্রিশ ডিগ্রি না এসে যদি এখানে ধরো তোমার একশো বিশ ডিগ্রি আসতো অথবা একশো ডিগ্রি আসতো অথবা পঁচানব্বই ডিগ্রি আসতো, তখন আমি এই থিটার মানটা নিতে পারতাম না, তখন আমাকে সূক্ষ্মকোণ সূক্ষ্মকোণ তখন হইতো না, কারণ নব্বই ডিগ্রির বেশি কোণ হইলেই আমরা এখানে নিতে পারবো না। তো এই জন্য কিন্তু আমাদের মান তো থার্টি ডিগ্রি আসছে, তো আমাদের এখন আর কোনো টেনশন নেই, এটাই হচ্ছে সমাধান। তো এখানে নির্ণয় সমাধান যদি লেখো, সুতরাং নির্ণয় সমাধান নির্ণয় সমাধান থিটা ইকুয়াল কত? থার্টি ডিগ্রি, এটাই আনসার।